আপনারা আবার ঝাঁপিয়ে পড়বেন কিনা বলেন? আবার রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দিবেন কিনা বলেন? পুরা রংপুর শহর জনসভায় পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে রংপুরের এই জনসভা অনেক আগে হওয়ার কথা ছিল। আপনারা জানেন সম্মানিত আমির জামাত প্রতিটি জেলা সফর করেছেন, বাকি রেখেছিলেন রংপুর। আমরা তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি রংপুরের জনসভার ডেট দিচ্ছেন না কেন? উনি বলেছেন একটু ধৈর্য ধরেন, আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের রংপুরের গৌরব এটিএম আজহারুল ইসলাম ভাইকে সাথে নিয়েই রংপুরের জনসভা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সে আশা পূরণ করেছেন। এটিএম আজহারুল ইসলাম ভাই মুক্ত হয়েছেন। তার এই মুক্তির মধ্য দিয়ে আমরা যারা জামাত ইসলামী করি শুধু তারাই খুশি না, আমি মনে করি এদেশের গণতন্ত্রকামী প্রতিটা মানুষ খুশি হয়েছেন। তার এই মুক্তির মধ্য দিয়ে, তার এই মামলার বিজয়ের মধ্য দিয়ে এটা জিনিস প্রমাণিত হয়েছে যে এই বিজয় শুধু এটিএম আজহারুল ইসলামের বিজয় নয়, এই বিজয় বাংলাদেশ জামাত ইসলামের বিজয়, এই বিজয় বাংলাদেশের যারা শান্তিকামী মানুষ তাদের বিজয়, যারা সত্যপন্থী মানুষ তাদের বিজয়। শুধু তাই নয়, তার এই বিজয়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে পিটিশনের শুনানিতে প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ তারা মতামত ব্যক্ত করেছেন। এটিএম আজহারুল ইসলাম সহ ইতিপূর্বে যাদেরকে এই ট্রাইব্যুনালে ফাঁসি দেওয়া হয়েছে সব বিচারগুলি ছিল ভুল বিচার, ন্যায়ভ্রষ্ট বিচার, অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে মাননীয় বিচারপতিদের এই মন্তব্য বাংলাদেশে শুধু নয়, গোটা বিশ্ববাসীর কাছে একটা ডকুমেন্ট হিসাবে থেকে যাবে। তার এই বিচারের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে হাসিনার তৈরি সেই ট্রাইব্যুনাল, হাসিনা যা বলতেন তাই করতেন। তারা অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। যদি আজহারুল ইসলাম ভাই বেঁচে না থাকতেন, তার রিভিউটা যদি আমরা করতে না পারতাম, তাহলে বাংলাদেশ সহ গোটা বিশ্ববাসী জানতে পারত না এই ট্রাইব্যুনালে কি ধরনের বিচার হয়েছে। সুতরাং তার এই বিচারের মধ্য দিয়ে আমরা তাকে ফেরত পেয়েছি, তিনি এখন মুক্ত। আমাদের আগামী দিনে কি করণীয় আমরা সেটা শুনবো ইনশাআল্লাহ। আমরা শুধু এতটুকু বলতে চাই, দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত আমরা মনে করি ষড়যন্ত্র শেষ হয় নাই। ফেসিবাদের নেতা বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিজম বিদায় হয়নি। দেশে এবং দেশের বাইরে ষড়যন্ত্র চলছে। তাই এখন কথা উঠেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সেই যুদ্ধে আগামীতে প্রয়োজন হলে আপনারা আবার ঝাঁপিয়ে পড়বেন কিনা বলেন? আবার রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দিবেন কিনা বলেন? আসুন আমরা আগামী দিনে প্রয়োজনে আবার রাজপথে নামব, আবার প্রয়োজনে রক্ত দেব, এদেশের একটি পরিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ তৈরি করব। আমরা বৈষম্য দূর করতে চাই, আমরা ফ্যাসিবাদের বিচার চাই, প্রয়োজনীয় সংস্কার চাই, তারপরে নির্বাচন চাই। আসুন আমরা সেই লক্ষ্যেই সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আর আজকের সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত মেহরবানি করে কেউ এখান থেকে যাবেন না, এই বিষয়ে অনুরোধ রাখলাম। প্রচন্ড গরম, আমরা বুঝতে পারতেছি, আপনারা ঢুকছেন আবার বের হচ্ছেন, আশেপাশেই থাকেন, মাইকের আওয়াজ যতদূর যায়। আমরা যখন মাঠে ঢুকলাম আমরা দেখলাম রাস্তাঘাট আশেপাশে সব একাকার হয়ে গেছে, পুরা রংপুর শহর জনসভায় পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, এই পরিবেশ দেখে আমরা সত্যি মুগ্ধ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমাদের প্রতিটি কাজ আল্লাহ তাআলা তার সন্তুষ্টির জন্যই কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।